আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। তো দেখেন আমাদের যাদের ল্যাপটপে আপনার কিবোর্ডের সমস্যা, কিবোর্ডের সমস্যা বলতে দেখতে পাচ্ছেন আমাদের এটা কিন্তু অটোমেটিকলি টাইপ হচ্ছে। আমাদের অনেক সময় দেখা যায় আমাদের কিবোর্ডে, বিশেষ করে যারা ল্যাপটপ ইউজার আছেন তাদের ক্ষেত্রে কিছু বাটন আছে আপনার অটো প্রেস হয়ে থাকে। দেখেন টাইপ হচ্ছে, এখানে হচ্ছে আপনার এই বাটনটা। তো আমরা এগুলো খুব সহজভাবে সমাধান করতে পারি। তো এটা কিভাবে সমাধান করব দেখেন, এই জন্য আমাদের একটি সফটওয়্যার নামাতে হবে। সফটওয়্যারটি আমরা ফ্রিতে ব্যবহার করতে পারবো। তো এই জন্য আমরা গুগলে চলে যাব। তো গুগলে এসে আমাদেরকে টাইপ করতে হবে, এখানে আমরা গুগলে টাইপ করে দিব। তো আমরা এখানে টাইপ করব হচ্ছে মাইক্রোসফট পাওয়ার টয়েস, এটা লিখে আমরা কিবোর্ড থেকে এন্টার করব। দেন হচ্ছে মাইক্রোসফটের অফিসিয়াল ওয়েবসাইট থেকে দেখতে পাচ্ছেন মাইক্রোসফট পাওয়ার টয়েস। তো এটার মধ্যে আমরা ক্লিক দিব। এটার মধ্যে ক্লিক দেওয়ার পরে যে দেখতে পাচ্ছেন ইনস্টল পাওয়ার টয়েস, এটাতে ক্লিক করব। দেন হচ্ছে একটু নিচে স্ক্রল ডাউন করব, এখান থেকে আবারও আমরা এখান থেকে সিলেক্ট করব হচ্ছে ইনস্টল পাওয়ার টয়েস। তো একটু নিচে স্ক্রল ডাউন করব, এই যে দেখতে পাচ্ছেন এই যে আমাদের পাওয়ার টয়েস যেই ফাইল, যে সেট আপ ফাইলটা, এটা আমরা এখান থেকে ডাউনলোড করে নিব। এই জন্য হচ্ছে আমরা এটার উপরে ক্লিক করব। তো এই দেখতে পাচ্ছেন আমাদের ডাউনলোড পপআপ আসছে, আমরা এখান থেকে ডাউনলোড বাটনে ক্লিক করব। তো দেখতে পাচ্ছেন আমাদের এটা কিন্তু ডাউনলোড হয়ে গেছে। তো আপনারা ডাউনলোড হয়ে যাওয়ার পরে আপনারা এই ধরনের একটি ফাইল পাবেন। তো এই ফাইলটাকে আমাদের সেট আপ করতে হবে। তো এটা সেট আপ করার জন্য হচ্ছে এটার উপর আমরা রাইট ক্লিক করে রান অ্যাজ অ্যাডমিনিস্ট্রেটর এটাতে ক্লিক করব। তো আমাদের সামনে যদি কোনো পারমিশন আসে আমরা ইয়েস করে দিব। তো আমরা এখান থেকে I agree to the license terms and condition এটাতে ক্লিক দিয়ে আমরা এখান থেকে ইনস্টল এই বাটনটাতে ক্লিক করে দিব। তো ওকে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ইনস্টলেশন প্রসেসটা কমপ্লিট হয়েছে। তো এখানে আমাদের একটা মেসেজ দেবে ইনস্টল সাকসেসফুলি কমপ্লিটেড। তো এখানে আমরা কি করব, এখান থেকে ক্লোজ করে নেব। তো এখন হচ্ছে আমাদের যে কাজটা করতে হবে, আমরা আমাদের এটা কিন্তু ওপেন হবে। তো এই যে দেখতে পাচ্ছেন আমাদের এটা ওপেন হয়ে গেছে। আপনার ইনস্টল করার সাথে সাথে কিন্তু এটা ওপেন হয়ে যাবে। আর যদি ওপেন না হয় সেক্ষেত্রে হচ্ছে আপনারা স্টার্ট মেনুতে গেলে এই যে পাওয়ার টয়েস এটাতে ক্লিক করলে আপনাদের এই প্রোগ্রামটা ওপেন হবে। তো এখান থেকে আমাদের যে কাজটা করতে হবে, আমরা এই যে এই পাশের যে বাম পাশের যে অপশনগুলো আছে এখান থেকে আমরা খুঁজে বের করবো হচ্ছে কিবোর্ড ম্যানেজার, এটাতে ক্লিক করব। তো এটাতে ক্লিক করার পর আমাদের সামনে এরকম দেখা যাবে, এই যে দেখতে পাচ্ছেন কিবোর্ড ম্যানেজার। তো আমরা যে কাজটা করব এখান থেকে ওপেন সেটিংস এই বাটনটাতে ক্লিক করব। তো ওপেন বাটনটাতে ক্লিক করার পর আমাদের সামনে এরকম আসবে। তো এখান থেকে আমরা যে কাজটা করব, এই যে এনেবল কিবোর্ড ম্যানেজার, আমরা এটাকে, এটা অফ অবস্থাতে থাকবে, আমরা এটাকে অন করব। তো অন করার পর আমাদের একটু নিচের দিকে স্ক্রল ডাউন করে আমরা এখান থেকে রিম্যাপ কি এটাতে ক্লিক করব। তো এটাতে ক্লিক করার পর আমাদের এরকম আসবে। এখান থেকে হচ্ছে আমরা অ্যাড কি রিম্যাপিং এটাতে ক্লিক করব। তো এই জন্য আমরা সিলেক্টে ক্লিক করব। তো সিলেক্টে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমার এইখানে কিন্তু এটা অটো চলে আসছে। আমার এই এই যে স্টার চিহ্ন যেটা, এটা কিন্তু আমার অটো প্রেস হয়ে আছে। তো এটা আমি আবারও দেখাচ্ছি, আপনারা এই অপশনটাতে আসার পরে আপনারা এখান থেকে কী করবেন, সিলেক্ট অপশনটাতে ক্লিক করবেন। তো সিলেক্ট অপশনটাতে ক্লিক করার পর আপনার যেই কিটা অটো প্রেস হয়ে আছে এটা আপনার এখানে শো করবে। দেখতে পাচ্ছেন কি সিলেক্টেড। তো এখানে দেখেন স্টার চিহ্নটা আছে আমার, তার তার মানে হচ্ছে আমার এখানে স্টার চিহ্ন যেটা, এটা শর্ট হয়ে আছে, এই বাটনটা অটো প্রেস হয়ে আছে, তো এটা এখানে চলে আসছে। আসার পর আমরা এখান থেকে জাস্ট যে কাজটা করব, ওকে করে দিব। ওকে করার পর আমরা এখান থেকে দেখতে পাচ্ছেন এই অপশনটা, এইখানে কিন্তু স্টার চিহ্নটা চলে আসছে। এখান থেকে হচ্ছে আমরা সিলেক্ট করব হচ্ছে একদম প্রথম অপশনটাতে, একদম উপরের দিকে যাব। এটা যদি এরকম থাকে আমরা একদম উপরে উঠে যাব। এখান থেকে আমরা সিলেক্ট করব ডিসেবল। তো আমরা এখান থেকে সিলেক্ট করলাম ডিসেবল। সিলেক্ট করার পরে আমরা এখান থেকে যে কাজটা করব, ওকে করে দিব। ওকে করে আমরা এখান থেকে কন্টিনিউ এনিওয়ে এটাতে ক্লিক করব। দেন আমরা দেখতে পাবো আমাদের এই কিটা কিন্তু ডিসেবল হয়ে গেছে। এখন হচ্ছে আমরা এটাকে যদি ক্লোজ করে দিই, এটাকে ক্লোজ করে দিলাম। ক্লোজ করে আমরা যদি মাইক্রোসফট ওয়ার্ডটা চালু করি, এই যে দেখতে পাচ্ছেন আমি এগুলো ব্যাক স্পেস দিয়ে মুছে দিলাম। এখন কিন্তু আমার স্টার বাটনটা চাপলে আমার আর স্টার ইয়েটা আসবে না, আমার স্টার চিহ্নটা আসবে না। আমার এটা নিউমেরিক প্যাডের মধ্যে বা নাম্বার কির মধ্যে স্টার চিহ্নটা অটো প্রেস ছিল, আমি কিন্তু দেখেন এখন স্টার প্রেস করতেছি, আমার কিন্তু স্টার বাটনটা কাজ করছে না। তো এইভাবে হচ্ছে আপনি আপনার ল্যাপটপের কিবোর্ডে যে বাটনগুলো কাজ করছে না বা যেগুলো অটোমেটিক্যালি প্রেস হয়ে আছে, তো এগুলো আপনারা হচ্ছে এইভাবে হচ্ছে ম্যানুয়ালি ডিসেবল করে রাখতে পারবেন খুব এই পাওয়ারফুল একটা সফটওয়্যার পাওয়ার টয়েস দিয়ে। তো এইভাবে হচ্ছে আমরা যে কোনো কিবোর্ডের ইন্ডিভিজুয়াল যে কোনো কিকে ডিসেবল করে রাখতে পারি। তো আশা করব ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে এবং সেই সাথে পরবর্তী ভিডিওর আপডেট পাওয়ার জন্য নোটিফিকেশন বাটনটি অন করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই, নিজের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।